হাজির হলেন। আর হযরতে বিলাল নবী পাকের দরবারে রয়ে গেলেন। বাবা, কেতাবে এসেছে যখন ফাতে মক্কা হয়ে গেল, আমার আপনার নবী এরকম করে মদিনার মসজিদের মুয়াজ্জিন করেছিলেন। হযরতে বিলাল ছিল মুয়াজ্জিন আর আমার নবী ছিল ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ফাতে মক্কা হয়, কাবা শরীফের ছাদে সর্বপ্রথম হযরতে বিলাল আজান দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমামের পরের ধাপ কার? তাহলে মুয়াজ্জিনের। ইমামের পরে সম্মান মুয়াজ্জিনের। যাকে ইসলামের কোনো কাজে লাগবো না বলে হাড় হাড্ডি ভেঙে গুঁড়ো করে দিল, আল্লাহ পাক তাকে এমন একটা দায়িত্ব ইসলামের করে দিলেন যে নবীর পরেই তার মর্যাদা আল্লাহ দান করে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছিলেন। বিলাল যখন আজান দিত, সাতবক আসমান থেকে আমার আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বিলালের আজান শুনতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ শোনা আছে। আমার বলার উদ্দেশ্য একটাই, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছে আমাকে খুশি করতে চাইলে আমার নবীকে খুশি করো, আমি আল্লাহ খুশি হব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, আমার নবী ইন্তেকালের আগে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে ডাকলেন, ও বাবা বিলাল, তোমার বিবাহ দিতে চাই, কেন নবীর কাছে গোলামি করে জীবনটা কাটিয়ে দিলে? বাবা বিলাল, উপযুক্ত তোমার বয়স হয়েছে, উপযুক্ত বয়স তোমার পার হয়ে গিয়েছে, এরপরও আমি নবীর জন্য তুমি বিবাহ করো না, নবীর গোলামি করতে করতে কাটিয়ে দিলে, বিবাহ করা হলো সুন্নত। এ বাবা বিলাল, যদি এই সুন্নতটা আদায় না করো, কাল কিয়ামতের দিনে আমার উম্মাত হিসাবে আমি পরিচয় দিতে পারবো না, তাই আমি আমার উম্মাত হিসাবে গণ্য করতে পারবো না। বাবা বিলাল, তোমাকে বিবাহ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক ছেলে বয়স বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন, বিয়ে কন্যারে বিয়ে কন্যারে বলে থামো না একটু নিজে পায়ে দাঁড়ায়, থামো না একটু নিজে পায়ে দাঁড়ায়, বিয়েই করতে চায় না। এরকম ছেলে কিছু আছে না নাই? উপযুক্ত বয়স হয়ে গেছে, বলে চাকরিটা পাই, ব্যবসাটা একটু ভালো করে করি, একটু পাকার ঘর করি, বুঝতে পেরেছেন, বাড়ি গাড়ি ভালো মন্দ করি, বুঝতে পেরেছেন, তারপরে বিবাহ করব। এখন এই করতে করতে ওর লাইফটাই পেরিয়ে গেল। তুমি যদি বিবাহ না করো ঠিক সময়ে, উপযুক্ত বয়সে যদি বিবাহ না করো, তাহলে আস্তে আস্তে তুমি তার দিকে আগিয়ে যাবে। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে বললেন বিবাহ করতে হবে। হযরতে বিলাল চুপ করে আছে, হুজুর আমি আর বিবাহ করব? আমার হায়াত আর কতদিন, আমি তো আর বেশি দিন বাঁচব না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কেতাবে আসছে এক সপ্তাহ হায়াত বাকি ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বিলালের বিবাহ দিতে চাইলেন, এক সপ্তাহ বাকি। হুজুর আমি বিলাল আর কদিন বাঁচবো? এক সপ্তাহ? আমাকে কেউ বিয়ে করবে? মদিনার মেয়েরা খুব সুন্দর দেখতে, আর হাবশি ছেলেরা খুব কালো।
আমাকে কেউ বিয়ে করবে না। আমার নবী বলেন না, করতে হবে, তোমার মত কি বলো, আমি নবী তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি করবে? হ্যাঁ হুজুর করব, আপনি যখন বলছেন করতেই হবে। আল্লাহ নবী সাহাবাদেরকে ডাকলেন, সাহাবা ইকরামদেরকে বললেন, বাবা বিলালের বিবাহ দেওয়া হবে, যদি কারোর সন্ধানে কোনো মেয়ে ছেলে থাকে তাহলে খবর রাখো, কিন্তু মেয়ে ছেলে দেখার পরে বলে দেবে হযরতে বিলাল কিন্তু এক সপ্তাহ বাঁচবে। সত্য কথা জানিয়ে দেবে, বিলালকে যে বিবাহ করবে এক সপ্তাহ তার স্বামী বেঁচে থাকবে, তারপরে কিন্তু বিলাল ইন্তেকাল হয়ে যাবে। আচ্ছা, যত চাকরিজীবী যত কোটিপতি লোক হোক, যদি কেউ মেয়ে ছেলে শোনে যে এক সপ্তাহ বাঁচবে, আর কেউ বিয়ে করবে ওকে? করবে না। আল্লাহ নবী বলছেন মেয়ে ছেলে দেখো, কেতাবে আসছে মেয়ে ছেলে দেখা হচ্ছে, রাজি সবাই, যেই শুনছে সেই রাজি, যখনই বলছে এক সপ্তাহ বাঁচবে বলে দরকার নাই। এরকম করে করে আর একদিন মাত্র বাকি আছে, মেয়ে ছেলে পাওয়া যায় না। আলীকে ডাকলেন, আমার নবীর জামাই শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে ডাকলেন, এ আলী, কি হলো বাবা? হুজুর মেয়ে তো পাওয়া যাচ্ছে না। যেই শুনছে এক সপ্তাহ, আর সেই কিন্তু এইভাবে যত দিন যাচ্ছে, এ ছ দিন পাঁচ দিন চার দিন এইভাবে শুনে তো আর কেউ রাজি হচ্ছে না। আল্লাহ নবী বলেন ওসব বুঝি না, তোমাকে পরিপূর্ণ দায়িত্ব দিলাম, তুমি খুঁজে খুঁজে যেখানে হোক মেয়ে ছেলে ঠিক করে বিয়ে দিতেই হবে ইন্তেকালের আগে, বিবাহ বিলালের বিবাহের আগে, যে ইন্তেকালের আগে বিবাহ দিতেই হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর মেয়ে ছেলে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। জঙ্গলের ভিতরে ঢুকে আর হুজুর ঘুরছেন, কোথায় একটা মেয়ে ছেলে পাওয়া যাবে? না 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 না, জঙ্গলের ভেতরে একটা ঝুপড়ি ঘর দেখতে পেলেন। ঘরের সামনে একটা অতীবা সুন্দরী একটা মেয়ে ছেলে ঘোরাঘুরি করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর কিন্তু সেখানে পা পা করে গেলেন। ও মেয়ে ছেলে, কি ব্যাপার এখানে তুমি জঙ্গলে একাই ঝুপড়ি ঘরে? বলে আমি একা নয়, আমার আব্বা আছে। কোথায় তোমার আব্বা? বলে আমার আব্বা জঙ্গলে কাঠ কাটতে গেছে, আমার আব্বা এখানে থাকে, জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করে, আর সেইভাবে আমাদের সংসার চলে, আমরা গরিব মানুষ। তোমার আব্বা এখন নেই না, একটু পরে আসবে। কি ব্যাপার একটু বসুন। বলে বসুন বলতে আমি নবীর জামাই হযরতে আলী এসেছি এখানে। আমি হলাম আলী, কি খবর, কেন আমার আব্বাকে খুঁজছেন? ও মেয়ে ছেলে, তোমার কি বিবাহ হয়েছে না? আমি এসেছি কিন্তু নবী পাকের পক্ষ থেকে, হযরতে বিলালের বিবাহ দেওয়া হবে। আল্লাহ নবী আমাকে মেয়ে ছেলে খোঁজার দায়িত্ব দিয়েছেন, তাই খুঁজতে খুঁজতে একটা মেয়ে ছেলে এরকম সন্ধান করতে করতে জঙ্গলে চলে এসেছি। তাই হযরতে বিলালের বিবাহ হবে। হযরতে বিলালকে কি বিবাহ করতে রাজি আছো? কে? হযরতে বিলাল, মদিনার মসজিদে মুয়াজ্জিন, আমার নবীর পরে যার মর্যাদা। আল্লাহু দেখতে কালো হয়েছে তো কি হয়েছে, আমার যদি বিবাহ হয় বিলালের সঙ্গে আমার কপাল খুলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মেয়েটা চিন্তা করছে, বলছে আমি রাজি, তবে আমার আব্বা আসুক। আব্বা আসলেন, অর্থাৎ ওকে কাঠুরিয়া বলে ডাকতো, ওই কাঠুরিয়া আসলেন। আসার পরে পরিচয় হলো, আপনার মেয়ের বিয়ে দেবেন কে? না হযরতে বিলাল। অবশ্যই দেবো, কেন দেবো না? বলে তবে এক সপ্তাহ হায়াত ছিল, এই এরপর থেকে মেয়ে ছেলে খুঁজতে খুঁজতে আর মাত্র চব্বিশ ঘন্টা, একদিন বাকি আছে। হযরতে বিলালের হায়াত আছে একদিন, একদিন পরে মারা যাবে, হযরতে বিলাল মারা যাবে। রাজি? সর্বনাশ। না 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 না, কাঠুরিয়া বলছে না আমি রাজি নই, একদিন বেঁচে থাকবে আর বিবাহ হতে পারে না। মেয়ে ছেলেটা বলছে আব্বা একদিন কেন, যদি এক ঘন্টা আগে যদি বিলালের সাথে আমার বিয়ে হয়ে যায় ইন্তেকালের আগে, আমার থেকে ভাগ্যবান আর কেউ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি রাজি, আমি এটা না করব না। আমার নবী পাইগাম পাঠিয়েছেন, মদিনার মসজিদের মুয়াজ্জিন, কি মোহাব্বত, কি ভালোবাসা। বিবাহ হয়ে গেল সংক্ষেপ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিবাহ হয়ে গেল। হুজুর ঘরে নিয়ে আসলেন, বারো ঘন্টা আর মাত্র হুজুরের হায়াত আছে, চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা হায়াত আছে। বাসর রাত্রে ইন্তেকাল হয়ে যাবেন হুজুর রাত বারোটায়। স্বামী স্ত্রী কথাবার্তা হলো, ও বিবি সব তো তুমি জানো, আমার উপরে রাগ রেখো না, আমাকে আল্লাহ রাস্তায় ক্ষমা করে দিও। এইভাবে একটা কথাবার্তা আলাপ আলোচনা হলো। তবে বাসর রাত্রি যদিও আজকে কিন্তু আনন্দ উপভোগ করার কিন্তু রাত নয়, আজকে রাতটা আমার জন্য বড় এরকম শোকের রাত। এদিকে বিবি আর আমার ইন্তেকালের সময় রাত বারোটায় আমার মরণ হবে, ইন্তেকাল হয়ে যাবে। এখন স্বামী স্ত্রীর ভিতরে বাসর রাত্রিতে যে খুশি সেটা থাকবে? থাকবে না। হযরতে বিলাল বলছে তোমার সঙ্গে তো খোঁজ গল্প কিছু হচ্ছে না, তবে আমার শখ জাগছে অন্তত মরণের আগে তোমার হাতে কিছু খাবার খেয়ে আমি মরতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার পক্ষ থেকে কিছু একটা তো আমার দরকার। তো কিছু রুটি আছে, এই আটা আটাটা আছে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিবি কিছু খুঁজে খুঁজে আটা পেয়েছিলেন, সাতটা রুটি করার মতো। সাতটা রুটি হয়েছিল। সাতটা রুটি করলেন, সংক্ষেপ সাতটা রুটি করে স্বামীকে ধরে দিলেন। স্বামীকে দেওয়ার পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর চারটে রুটি খেয়েছিলেন। খেয়ে বললেন, ও বিবি আমি তো একা খেলে হবে না, এই তো ঘরে সামান্য রুটি সাতটা, তো এই আমার থেকে এই তিনটে রুটি তোমাকে দিলাম, এই রুটিটা তুমি খেয়ে আজকে রাতটা কাটিয়ে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইন্তেকালের আগে স্বামী স্ত্রীর এদের মহব্বতটা দেখেন, কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের জন্য বিবাহ ইন্তেকাল হয়ে যাবে। বিবির কথা আর স্বামী ভোলে না যে মরে যাব যখন সব খেয়ে এলি, এ চিন্তা নেই, তা আমার বিবির জন্য দিতে হবে। তাই বিবিকে তিনটে রুটি দিলেন। বিবি সাহেব চিন্তা করেন, আমার স্বামী রাত বারোটায় ইন্তেকাল হবে, ইন্তেকালের আগে যদি আবার কিছু চেয়ে বসে, ও বিবি কিছু কি খাবার আছে? আমি তো খাবার দিতে পারবো না।
তাই আমার ভাগের যে অংশটা আমাকে রুটিটা দিয়েছে খেতে, এই রুটিটা আমি খাবো না, এটা আমি ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেবো। আমার স্বামী ইন্তেকালের আগে আমি ওই খাবারটা যদি চাই আমি আবার দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ঘরে কিছু স্বামী আছে, শখ করে কিছু জিনিস এনে দেয়, বুঝতে পেরেছেন, ওকে একটু বেশ ভালো টালো করে এ করবে, স্বামীর আসতে দেরি হচ্ছে দেখে বলে কি আর রাখবে, ছেলেদেরকে নিয়ে একলাই খেয়ে নিয়েছে। এরকম হয় না হয়নি? হ্যাঁ, স্বামী এসে দেখে কি গো কই যেটা এনে দিচ্ছেন কই কিছু আছে? বলে আমাদের নিজেদেরই কুলোইনি তো আর কি করে হবে, তুমি আবার পরে খেলবে তো যা হবে হবে। তাহলে এই হচ্ছে অবস্থা আমাদের, আমাদের ঘরের মায়েদের অবস্থা। আর নবী পাকের সাহাবা হযরতে বিলালের বিবি কিছুক্ষণের মধ্যেই ইন্তেকাল হয়ে যাবে বিলাল, তারপরেও বিবি বলছেন না, এটা যদি ইন্তেকালের আগে চাই আমি খাবো না, অন্তত আমার স্বামীকে খুশি করব খাইয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, আর কয়েক ঘন্টা মাত্র বাকি। এমন সময় দেখতে পাওয়া যায় একটা ফকির কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে আর হুজুরের ঘরের দরজায় আওয়াজ দিচ্ছেন, কে আছো মা? বাড়ির দরজা খোলো। দরজা খোলা হলো। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিবি সাহেবা এরকম করে বার হলেন, দরজা খুলে বলেন কি খবর? মনটা মেয়ে ছেলেটার বড় খারাপ, মনে বড় কষ্ট, যেন মলিন হয়ে আছে মুখটা। ফকির সাহেব বলতে লাগলেন, মা আমি তিন দিন এরকম অনাহারে আছি, খাওয়া হয় না মা, কিছু খাবার আছে কি দেবে? আমি একটু খাবো, আমার খিদেটা নিবারণ করব। মেয়ে ছেলেটা বলে, হ্যাঁ আমার বাড়িতে খাবার আছে। খাবার আছে না নাই? খাবার আছে। মিথ্যা কথা তো বলা যাবে না। একজন তিন দিনের ভুকা ফকির সে এসে আমার কাছে খাবার চাইছে, একে কিন্তু কি করে মিথ্যা কথা বলি না, আমার ঘরে খাবার আছে। মা তিন দিনের ভুকা, খাবার কি আমায় দেবে? বিবি চিন্তা করতে লাগলো, বিলালের বিবি চিন্তা করে স্বামীর মৌত হবে, মৌতের আগে যদি আমার কাছে চাই আমি তো দিতে পারবো না, যদি ফকিরকে দিয়ে দিই, আবার ফকিরকে যদি না দিয়ে ঘুরিয়ে দিই, তিন দিনের ক্ষুধার্ত ব্যক্তি মনে বড় কষ্ট পাবে। আমার রাসূলুল্লাহ বলেন, সাইল মানুষদেরকে কষ্ট দিও না, ভিক্ষুক মানুষদেরকে কষ্ট দিও না, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। তাই এদিকে ভিক্ষুককে যদি নাই বলে ঘুরিয়ে দিই তাহলে ও কষ্ট পাবে, আবার স্বামী যদি চাই খেতে একে দেওয়ার পরে আর দিতে পারবো না, তাহলে সেটাও স্বামীর কষ্ট হবে। একটু আগান পিছান করছে, চঞ্চল অবস্থায়, চোখ থেকে পানি পড়ছে, মেয়ে ছেলেটা চোখে পানি এসে গেছে। ফকির সাহেব বলছে, ও মা তুমি খাবার আছে দাও তো, তুমি খাবার আছে বলে দিয়ে এত চঞ্চল, তোমার মনে বিরাট কষ্ট, তোমার চোখ থেকে পানি পড়ে, তুমি কাঁদো কেন মা? আচ্ছা খাবার দিতে কি তোমার কোনো কষ্ট লাগছে? বলে খাবার দিতে কষ্ট নাই। তাহলে কেন কাঁদো কেন? ফকির সাহেবকে ঘটনাটা বললেন।
আমার স্বামী রাত বারোটায় ইন্তেকাল হয়ে যাবে, তিনটে রুটি আছে, যদি ইন্তেকালের আগে তিনি চাই আমি তো তাকে দিতে পারবো না, আপনি সাইল মানুষ, আপনাকে ঘুরানো যাবে না, তাই আমি চিন্তা করছি কি করব, রুটিটা আপনাকে দিয়ে দেবো না কি করব, তাই আমার মনে বড় কষ্ট, আপনাকে ঘুরাতে পারছি না, আর স্বামীকেও তো কষ্ট দেওয়া যাবে না, এই জন্য আমি কাঁদছি। ফকির সাহেব বলে ঠিক আছে, কয়েক রুটিগুলো দাও তো দেখি। রুটিগুলো দিলেন, আর ফকির সাহেব রুটিগুলো নিয়ে খেয়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, তুমি এক কাজ করো, কটায় ইন্তেকাল হবে বলেছে? রাত বারোটায়। বলে তুমি তোমার সেপারেট জায়গায় চলে যাও, আমি দরজার সামনেটায় দাঁড়াচ্ছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফকির সাহেব ঘরের ভিতরে ঢুকে দরজাটা খিল দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। কটায় ইন্তেকাল হবে? রাত বারোটায়। রাত বারোটা সময় যখন হলো, ফকির সাহেব ঘড়ি দেখে বারোটা, আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আসে না। বারোটা এক সেকেন্ড, ফকিরা এরকম আজরাইল আসলো না। বারোটা দুই সেকেন্ড, আজরাইল ইসলাম আসলো না। বারোটা তিন সেকেন্ড, এরকম করে সাত সেকেন্ড হয়ে গেল, আজরাইল আসে না। সাত সেকেন্ডের পরে পরে আজরাইল ফেরেশতা এসে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া বিলাল। সালামের জবাব দেওয়া হলো। ফকির সাহেব বলে কে তুমি? বলে আমি আজরাইল। বলে বিলাল ঘরে কেন? বলে জান কবজ করতে এসেছি বিলালের। বলে এখন কটা বাজে? বলে বারোটা সাত সেকেন্ড। বলে টাইম কটা ছিল? বলে বারোটায়। ফকির সাহেব জিজ্ঞাসা করছে, বলছে বারোটায় টাইম ছিল, আজরাইল ফেরেশতা বলছে সাত সেকেন্ড দেরি হলো কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম নড়ে না চড়ে না, এক সেকেন্ড এদিক ওদিক হয় না। ও আজরাইল, তোমার কেন দেরি হলো? তাই দরজা এখন খোলা যাবে না, জান কবজ করা যাবে না, তুমি ফিরে চলে যাও, দরজা খুলবো না। আজরাইল বলে আমার হুকুম, আমার হুকুম না, এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে জান কবজ করতে এসেছি, এখন সাত সেকেন্ড দেরি হয়ে গেছে, তো আর কি করব? না না, দরজাখানা খোলো। বাক বিতণ্ড শুরু হয়ে গেল ফকির সাহেবের সঙ্গে আজরাইলের তর্ক তুর্কি। ফকির সাহেব বলছে বেশি মাথা খারাপ করো না, তুমি ফেরেশতা হয়ে গেছে বলে কি হয়ে গেছে নাকি, যাও এখান থেকে ফিরে যাও। এখন ফেরেশতাকে ধমকাচ্ছে কে? একজন ফকির। ও আল্লাহ, কে ফকির, কে ঘরে জান কবজ করতেছি, আমাকে ঘর থেকে দাঁড়াচ্ছে, ঘুরে পালাও, আমি যাব না। আজরাইল বলছে যাব না, দরজা খোলো। এখন যে একটু চেঁচামেচি করেছে, ফকির সাহেব কি করেছেন, দরজা খুলে হাতে একটা আশা বাড়ি ছিল আর দুম করে এরকম ফিকে দিয়েছে। বড় থেকে কেতাবে আসছে, এ কানের মতো দিকে গাঁই করে লাঠিটা চলে গেছে। আজরাইল ফেরেশতা তাজ্জব হয়ে গেছে, কি ব্যাপার, আল্লাহ আকবার, এ এত জোরে লাঠিটা ছুড়লো, যদি আমি আজরাইলের আমার কানে লাগতো আমি আজরাইল মারা যেতাম। আল্লাহ আকবার। ও আল্লাহর কাছে চলে গেল, আজরাইল ফেরেশতা আল্লাহর কাছে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যে জান কবজ করতে পাঠালেন বিলালের বাড়িতে, বিলালের জান কবজ করতে গেলাম, কিন্তু কে একজন ফকির সে এইভাবে আমাকে বাক বিতণ্ডা করে আমার সঙ্গে তর্ক বিতর্ক করে দরজা খিল লাগিয়েছিল, কিন্তু দরজা খুলছিল না। যেই দরজা খুললো আর লাঠি ছিল একটা, লাঠিটা এমন জোরে ফিকলো, আল্লাহ আমার কানের মুঠোর দিকে পেরিয়ে গেল, যদি আমার লেগে যেত আমি মরে যেতাম। আল্লাহ কি ব্যাপার? বলে আজরাইলকে আল্লাহ পাক বলছেন, এ আজরাইল কেন লাঠি ফিকলো, কিছু বলেছিল? বলে বারোটায় টাইম ছিল, সাত সেকেন্ড দেরি হয়ে গেছে, ও দরজা খুলে না, এই সাত সেকেন্ড দেরি হয়ে যাওয়ার কারণে আমাকে লাঠি ইস্যু করে দিয়েছে। বলে আজরাইল কেন তুমি সাত সেকেন্ড দেরি করলে? আমি তো টাইম দিচ্ছি রাত বারোটায়, আমার এদিক এদিক হুকুম এদিক ওদিক নড়ে না, তো তোমার যেহেতু দেরি হয়েছে তোমার নিজের ভুল, এটা কথা ঠিক কিনা বলেন? যেহেতু সাত সেকেন্ড দেরি করেছে এটা তোমার ভুল, ফকির সাহেবের কাছে গিয়ে মাফ চেয়ে এলাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফকির সাহেবের কাছে আজরাইল ফেরেশতা এসে বলতে লাগলো, ও ফকির সাহেব, আল্লাহর হুকুম রাত বারোটায় ছিল, এখানে আল্লাহর কোনো দোষ নাই, আস্তে আস্তে কোনো কারণবশত সাত সেকেন্ড আমার নিজের দেরি হয়েছে, এটা আমার ভুল, তাই তোমার কাছে মাপ চাইছি, আমায় মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে মাপ আমি করব না। বলে মাপ করতে হবে। বলে করতে পারি, তাহলে সাত সেকেন্ড যেহেতু দেরি হয়েছে, তাহলে বিলালের সত্তর বছর পরে জান কবজ করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে মাথা খারাপ, ওর হায়াত শেষ, আমি কি করব? সত্তর বছর হায়াত, হ্যাঁ ওর সত্তর বছর হবে না। বলে মাফ করে দাও। বলে এই যে দেরি হচ্ছে, ক সেকেন্ড, দশ সেকেন্ড দেরি হবে, সাত সেকেন্ড ছিল, এবারে আট সেকেন্ড, ন সেকেন্ড, দশ সেকেন্ড, যত সেকেন্ড দেরি করবে এক সেকেন্ডের বিনিময়ে এরকম এক বছর করে হায়াত কিন্তু বাড়াতে হবে। তুমি কি চাও? সঙ্গে সঙ্গে ফেরেশতা পালিয়ে গেছে আল্লাহর দরবারে। ও আল্লাহ, ও মাফ করে না, ঘুরে বলছে সত্তর বছর হায়াত দিতে হবে। আল্লাহ পাক বলেন, গায়েবী আওয়াজ দিয়ে লেখাম করে, ও আমার সাইল বান্দা, ও আমার ফকির বান্দা, ভিক্ষুক বান্দা, আমার ফেরেশতা নিজের থেকে এটা ভুল স্বীকার করে নিয়েছে, তাই আর রাগ রেখো না, মাফ করে দাও, বিলালের হায়াত সে জান কবজ করতে দাও। ফকির সাহেব বলেন, না আল্লাহ, আমি তো মাফ করব না, মাফ করব না, আপনার ফেরেশতা এটা ভুল করে কি করে? তাই ফেরেশতা যেহেতু ভুল করেছে মাফ করব না, আপনি যেহেতু করতে বলছেন মাফ, আমাকে তো না মাফ করেও কিন্তু রেহাই হবে না, মাফ তো আমাকে করতে হবে। আপনার দাবি মেনে আর ফেরেশতাকে মাফ করে দেবো, তবে আজকের দিনে আমার দাবিটাও আপনাকে মানা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আয় আমার সাইল বান্দা, আয় আমার ভিক্ষুক বান্দা, ফকির বান্দা, তোমার কি দাবি আছে বলো, আজকে তোমার দাবি আমি আল্লাহ মেনে নেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে বলেন, রব্বুল আলামিন আল্লাহ, যেহেতু সাত সেকেন্ড দেরি করেছে, আপনার হুকুম অমান্য করেছে আজরাইল, এই সাত সেকেন্ড দেরি করার কারণে হযরতে বিলালের সত্তর বছর হায়াত বাড়িয়ে দিতে হবে।
আল্লাহ বলে, যেহেতু আজকে এখন কায়দায় পড়ে গেছি, সুযোগ যখন ধরে নিয়েছো, আজকের সুযোগে তোমার দাবিটা মেনে আমি আমার বিলালের সত্তর বছর হায়াত বাড়িয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য, নবীকে ভালোবেসে লাভ আছে না লস?